চা দিয়ে আপ্যায়ন করবে। ভাবি দেখেন চলে আসছে চা নিয়ে। আমরা এখন চা খাবো, কিন্তু এসেছে। আরে বাবা, সঙ্গে তো আরো খাবার। এ কি ভাবি, বসেন, আপনি বসেন ভাবি, বসেন বসেন ভাবি, ধন্যবাদ।
হ্যাঁ, বসতেছি।
আসলে আমরা বাজারে যে চা খেয়ে থাকি কিন্তু সে চা নয়, এ চার ফ্লেভার সবকিছু আলাদা। এ চার বিবরণ আমি দিতে পারবো না, আমার শ্রদ্ধেয় ভাবি উনি দেবেন, এখনই দেবেন। আপনারা যে চার বিবরণটা শুনবেন। সামনে বসে আছেন আমাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় বড়, এই বাড়ির অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জিলানী ভাই। এবং জিলানী ভাই ব্যবসা শুরু করেছে অটোমেটিক এই ফুল গাছ, ফুল বাগান, টব, মানে ফুল গাছ বিষয়ক যাবতীয় কিছু। ভাবি আবারও কি খাবার নিয়ে আসতেছে না বাবাকে?
<chuckles> না, এবার আমার চা।
আচ্ছা ভাবি, আপনি এবার আমাদের একটু বলেন, এই যে চাটা বানাইছেন তাই না? আসলে তো প্রথমে চাটা আগে বলেন, চাটা তো অন্যরকম ফ্লেভার, আমরা তো বাজারে চা খাই না ভাবি।
আমি আজকে অরিগানো পাতা দিয়ে বানিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
অরিগানো পাতা দিয়েছি, আর শেষে যেটা আপনি দেখতে পাচ্ছেন ওইটা হলো সুইট লেমন।
সুইট লেমন, এই যে উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে।
হ্যাঁ, সুইট লেমন গাছটা যদি সুযোগ থাকে একটা একটা বাড়ির ছাদে বা আঙ্গিনায় একটা সুইট লেমন গাছ থাকলে প্রচুর পরিমাণ ফল ধরে এবং এটা ভিটামিন সি এবং বিভিন্ন গুণে গুণান্বিত।
হ্যাঁ, হুম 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 হুম।
এবং সবচেয়ে মজার ব্যাপার, এটা খোসা সহ খাওয়া যাবে।
ও ফাইন, আমি এভাবে খেয়ে ফেলতে পারি।
আপনি এটা চিবিয়ে খেয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, এবং মিষ্টি, চামড়া মিষ্টি।
তো ভাবে আসলে তো আমরা চা বিভিন্ন জায়গায় খাই, বিভিন্ন অনুষ্ঠানে খাই, বড় বড় হোটেলে খাই, বড় বড় পার্টিতে খাই। তা আমি দু চুমুক খেলাম চাটা, এত সুন্দর
চার তো চার তো আসলে এক এক রকমের স্বাদ এক এক রকম।
ফ্লেভারের চা আমি খুব কম খেয়েছি জীবনে। আসলে এই জন্য জিজ্ঞাসা করলাম কি দিয়ে বানাইছে, এটা কি দিয়ে করেছেন ভাবি?
এটা বাঁধাকপি আর গাজরের পাকোড়া।
আহা সুন্দর। নেন জেলাটা নেন। ভাবি ওটা খাচ্ছে, এটাও খুব সুন্দর ফ্লেভার। আমরা বাবির কাছে এখন থেকে বারবার আসবো। বাবিকে আপনারা মাঝে মাঝে পাবেন আমাদের পেজে, বাবির পেজেও আপনারা যাবেন। বাবির পেজটা খুব সুন্দর, ফুলে ফলা ভরা, সত্যিকারের প্রাকৃতিক যে পরিবেশটা সেটা বাবির পেজে গেলে পাবেন। শহরে কোলাহল বাদ দিয়ে সে পেজে আপনারা ঢুকে পড়বেন, খুব ভালো লাগবে এবং আপনাদের মন চাইবে যে বাবিরাদের এই সুন্দর চা, এই পাকোড়া, একটু ছাদ বাগানটা দেখে আসি। ভাবি আপনি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে, আসেন কিছু বলেন ভাবি। হ্যাঁ, আমার পেজ সম্বন্ধে কিছু বলেন, আমার বাগান সম্বন্ধে কিছু সংক্ষেপে বলেন।
ফেসবুক তো অনেক বছর ধরেই চালাচ্ছি, পেজ আসলে আমার ১ বছরের।
হুম হুম হুম
হঠাৎ করে একটা পেজ খোলার শখ হলো, শুধু বাগান কেন্দ্রিক, বাগানকে উপস্থাপন করার জন্যই আমার এই পেজ।
হুম হুম হুম
তারপর তো নাম নির্বাচন করে ছোট্ট একটা পেজ করলাম। তো আমার পেজে যদি আপনারা ঘোরেন আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এখানে ফুল, ফল, গাছ, প্রকৃতি, আর মাঝে মাঝে বের হয়ে যাই একটু নড়াইলে বিভিন্ন জায়গায় যে যাওয়ার বিভিন্ন ছবি ভিডিও তোলার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে শ্রদ্ধেয় ভাই একজন আমার, ওনাকে কিন্তু যেমন আমার হাজব্যান্ডকে সবাই চেনে, জিলানী একে চেনে, ভাই ভাই এরা দুজনেই কিন্তু চেনে, কিন্তু আজকে চেনাটা হয়েছে আমার মাধ্যমে।
আজকে চেনাটা হয়েছে আমার মাধ্যমে। আর আমি ভাইকে পেয়েছি পশমি ভাবির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পশমি ভাবি মানে পেয়েছি, আমি ঢুকে একদিন কমেন্টস করছি, সেখানে দেখি ভাইয়ের কমেন্টস, পরে আবার ওনারটা যে সেইভাবে ভাইকে পাওয়া। তো কয়েকদিন আগে ভাই বলতেছিল যে আমি একটু বাগানটা দেখতে আসতে চাচ্ছি, তখন অবশ্য আমি বলেছি একটু কয়েকদিন পর আসেন। যাই হোক, ভাইয়ের উপস্থাপন, কথা, ব্যবহার সবকিছু আমাকেও যথেষ্ট মুগ্ধ করছে। আপনারা সবাই ভাইয়ের পেজের সাথেও থাকবেন, আর যদি সম্ভব হয় আমাদের দুজনের পেজের সাথে থাকবেন।
ধন্যবাদ। এই দেখেন ডাইনিং টেবিল, সেটাও ফাঁকা নেই, আপনারা দেখেন। এটা কি গাছ ভাবি? এটা হ্যাপি হ্যাপি, সুন্দর।
এটা লাকি ব্যাম্বো।
শোনেন, ভাবি শুধু ঘোরে না, সরি, ভাবি শুধু বাগান করে না, ভাবি শুধু সংসার করে না, ওনার কিন্তু ঘোরার একটা গ্রুপ আছে। নড়াইলের যত বৌদ্ধিস্ট ম্যাডামরা, ওনার কিন্তু একটা গ্রুপ আছে, সেই হিসেবে ওনাকে আমি দেখি, ওনারা সুন্দর এনজয় করেন, বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বেড়ান।
ওখানে
অতএব সব কিছু পেতে হলে আমার ভাবির পেজের সাথে যুক্ত হবেন। ত্রি বলেন, ত্রিলতা বলেন, ত্রিলতা, ত্রিলতায় যুক্ত হবেন।
ত্রিলতা, ত্রিলতা, ত্রিলতা। আর আমার পেজের সাথে।